তো এবার ড্রাইভিং লাইসেন্স ছাড়া ড্রাইভিং করতে কেমন লাগছে?
টান টাটা।
শুভ সকাল। শুভ সকাল মানে কি ইউহানেস?
শুভ সকাল।
শুভ সকাল মানে হচ্ছে গুড মর্নিং।
মানে
নাতাশা শুভ সকাল।
শুভ সকাল।
নাদিয়া, নিভান সবাই রেডি, মজার মজার ব্রেকফাস্ট।
শুভ সকাল।
এই যে দেখছো, এখন শিখে গেছে ইউহানেস।
শুভ সকাল।
ইউহানেস কি কিছুটা বাংলাদেশে বালক হয়ে গেছে।
শুভ
Guten Morgen German, das ist
Good morning.
তোমার শুভ সকাল।
German.
শুভ সকাল।
আমাদের eva খুব মজার মজার খাবার আমাদের জন্য রেডি করছে।
জান। শুভ সকাল। শুভ সকাল।
কি কইলা
শুভ সকাল। শুভ সকাল।
দাদি, এটা শিখাও তো একটু।
শুভ সকাল।
এটা এটা সুন্দরভাবে কিভাবে বলে?
শুভ সকাল। শুভ সকাল।
শুভ
শুভ সকাল। শুভ
শুভ সকাল। সকাল।
শুভ।
আমাদের eva চরম ব্যস্ত এখানে।
আমার সবকিছু গুছাইতে হচ্ছে।
আজ ভাইয়া ভাবির সাথে আমাদের সেকেন্ড ডে। সো সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে অনেক রকমের জার্মান ব্রেকফাস্ট বানালাম। আজ সারাদিন ব্রেকফাস্টের পর অনেক এনজয় করব ভাইয়া ভাবির সাথে, সেই প্ল্যান নিয়েই দিন শুরু।
Kopf.
Look, ডিম জবাই করলো।
Nein, nicht Schale, Nadia.
Nine.
Das musst du rausnehmen, das Schale. Guck mal. So.
But ভাইয়া, এই যে দেখেন, আমরা পুরো ছাল বাইরে নিচ্ছি না, এরা
Hm.
Jetzt ist die Schale auch raus.
দেখেন
Hm? How not Natalia eat Belarus?
Better, ah, this third way.
এটা Belarus and Bangladeshi way are the same then. R এরা
But the German was, uh, yeah, it's actually no, that's why no, that, no, that's why they invent this thing, isn't it?
And more, more, most comfortable is the German way.
Kind of.
Yeah, I think.
Yes, exactly.
Huh?
Otherwise, you don't actually need it, isn't it?
I need it.
<laughs>
But we are Bangladeshi, we are putting this thing inside.
Yeah.
Yeah, that's also we put inside.
ডিমের ডিমের এক্সট্রা যেটা গার্বেজ।
Das machen wir auch.
And Patrick হচ্ছে একদম ডিম জবাই করে তারপর সেটা এখন তারা চামচ দিয়ে খাবে।
সকাল সকাল আমরা দেখলাম কিভাবে আমরা তিন দেশের মানুষ সেদ্ধ ডিম খাই। তারপর আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম।
ইয়া, আমরা তোমাদের বড় গাড়িতে যাব তো।
আজ যাচ্ছি ভাইয়ার গাড়িতেই বার্লিন থেকে এক ঘন্টার দূরত্বে একটা অ্যাডবিয়ার পার্কে। যেহেতু ভাইয়া ভাবি বড় গাড়ি নিয়ে এসেছে, তাই আমাদের আর আমাদের গাড়ির প্রয়োজন হয়নি। সামনে বসেছে ভাইয়া এবং প্যাট্রিক, মাঝখানে ভাবি নিভান, পেছনে আমি, ইহান আর নাদিয়া। দেন আমরা পৌঁছে গেলাম কার্লস অ্যাডবিয়ার হফ। আসলে এই জায়গাটাতে আসা শুধুমাত্র বাচ্চাদের জন্য, কারণ এটা বাচ্চাদের জন্য একটা fantasy.
Hmm,
I, I think we should try to get outside first because I have a park too.
আমাদের এই দুইটা
This is here the inside, yeah?
কি কি কি
অ্যাডবেয়াহফ, এটাকে যদি আমি বাংলায় বলি তাহলে স্ট্রবেরির হচ্ছে গ্রাম। তো যাই হোক, বিশাল বড় একটা জায়গা। আর ঢুকেই যে জিনিসটা আপনার নজর কাড়বে সেটা হচ্ছে সিরামিকের তৈরি বিভিন্ন সাইজের চায়ের কাপ এবং চায়ের পাত্র দিয়ে পুরো ওয়াল সাজানো, মানে কয়েক হাজার পিসেস এখানে আছে, সেটা দিয়ে ওরা এত নান্দনিক করে তুলেছে জায়গাটা। তারপর দেখলাম এক ঘোড়া বিক্রি করছে ব্যথার ক্রিম।
হাঁটুর ব্যথা এসবের জন্য,
Muscle, muscle uh, pain and stuff like that.
muscle পেইনের জন্য। এটা হচ্ছে হর্স বিক্রি করতেছে।
মেডিসিন সেটা।
হ্যাঁ,
প্যাট্রিক, তোমার মাথায় ব্যথা নাকি? এইবারে নিয়ে
ঘাড়ের ব্যথা।
Patrick this
প্যাট্রিকের জীবন শেষ। আমি ঘাড়ের উপর চড়ে বসছি না ভাইয়া, লোক।
Natasha,
আর হচ্ছে Niva,
you can use it.
you can use that for your pain if you have pain anywhere. শরীরের সব ব্যথা দূর হয়ে যায় ভাবি।
এখানে কিন্তু স্ট্রবেরি দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের সাবানও পাওয়া যাবে কিনতে, আর সেটা আপনি নিজেই ট্রাই করতে পারেন।
স্ট্রবেরি সোপ
ট্রাই করে হাত ধুলেন, দেখলেন।
Oh, strawberry soap.
এই জিনিসটাও আমার কাছে বেশ ভালো লেগেছে।
আর Strawberry soap. So ভেতরের থেকে আমরা মাত্র বেরোলাম, বাহিরটা অনেক বড়।
এই জায়গাটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এরকমও হতে পারে যে আপনি যদি সকাল সকাল না আসেন তাহলে পুরোটা কাভার করতে পারবেন না। তো আমরা আজকে যতটুকু কাভার করতে পারি, বাট এসেই এই জিনিসটা দেখে সবার মন কাড়লো। স্পেশালি নাদি আর ইয়োহানেস এইটার জন্য পাগল প্রায়। আর এখানে কিন্তু অনেক রাইডস আপনি পাবেন ফ্রি, আর কিছু রাইডস আপনাকে কিনতে হবে। চাইলে কিন্তু আপনি পুরো দিনের টিকিটও কাটতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে সবাই একসঙ্গে স্লাইড করবে।
এই তো রাগ আছে। ইউহু! কেমন ছিল নাদিয়া ইয়োহানেস?
অনেক মজা।
অনেক মজা।
না না, পরে পরে আমরা
বাচ্চারা আসলে আরও অনেক বেশি স্লাইড করতে চাচ্ছিল, বাট ওদেরকে আমরা নিয়ে আসলাম এখানে। আপনি চাইলে এখানে একদম ঝুড়ি ভর্তি শপিং করতে পারেন। একটু পরপর শপিংয়ের জায়গা, অনেক সুন্দর সুন্দর অ্যাডবেয়ার দিয়ে তৈরি করা অনেক রকমের জিনিস পাবেন। আবার বাচ্চাদের খেলা, অনেক ধরনের রাইডস, চমৎকার একটা জায়গা।
এই পার্কে এত সুন্দর সুন্দর জায়গা, তারপরেও আমাদের বাচ্চারা কোথায়? এই খেলার মাঠে। তো ওই যে ভাইয়া রাদিয়ার সাথে ইয়োহানেসের সাথে এত সুন্দর সুন্দর জিনিস। এই বাবা, খেলার পার্কে কি আসতেই হবে? স্পিলপ্লাটসে? হ্যাঁ,
এখানে এসেও যদি বাচ্চারা নর্মাল পার্কে খেলে তাহলে কি হয়? একটুখানি রাইডস ট্রাই করে কিন্তু এখন সবাই টায়ার্ড, যাচ্ছি আমরা লাঞ্চ করতে।
টান ta-da! So many food! Woohoo!
অনেক ক্ষুধা লাগছে সবার।
Yes. And এটা হচ্ছে স্ট্রবেরি শেক। অনেক খাবার দাবার আমাদের নিভানও খাবে।
Wait a moment, wait a moment. Niban, Niban has to sit also.
আমরা যেখানে খেলাম সেখানকার পাশ দিয়েই হচ্ছে ট্রেন যাচ্ছে। সো প্রচুর মানুষ, তার উপর যখন হচ্ছে ছুটির সময় তো তো বলাই বাহুল্য এত বেশি লোক।
খাওয়ার পর আমি ট্রাই করলাম এই রাইডটা, আমার জীবনে এই প্রথম।
So Eva driving license ছাড়া ড্রাইভিং করতে কেমন লাগছে?
অনেক ভালো। I I do drive. It was really fun, ভাইয়া। It was really fun. How was it, Patrick?
It was fun.
It was fun.
Yeah.
You guys are fighting like you you forgot to fight at home.
Patrick was fighting it. Nadia কেমন ছিল? ভালো লাগছিল।
ফুফি কি ভালো ড্রাইভ করছে?
দেখতে দেখতে কিন্তু সময় চলে যায়। এর মধ্যে আমাদের, আমার আর ভাবির মনে হলো যে why not we, তো আমরা এই বড় স্লাইডার থেকে একবার স্লাইড করার চেষ্টা করব।
And Natasha, how how is it?
I was happy ভাইয়া, এইবার at least পুরাটা স্লাইড করতে পারছি।
হ্যাঁ, গুড।
Fun.
এবার ইয়োহানেস কি কিভাবে দোলনা দিবে? ও মাই গড, ইয়োহানেস কত উপর! Johannes, yes, yeah. ইয়ে, ও, তুমি করতে চাও না দিয়া? মজা লাগছে ইয়োহানেসে, দেখো। এই নাদিয়া একটু ভয় পায়। ভয় পাও তুমি? ও, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর কত, আর কত, এখন আমরা বাসায় যাব, প্লিজ। আসো আসো আসো, এনাফ এনাফ। হুম হুম বলো। না খাবো না আমরা আজকে। তোমরা কি খাইছো? স্ট্রবেরি মিল্কশেক, একদম আইসক্রিমের মতো ছিল, তাই আজকে কোনো আইসক্রিম নেই।
কালকে আইসক্রিম খাইতে পারবো কালকে?
কালকে, হ্যাঁ কালকে আইসক্রিম খেতে পারবা,
এ তোমার তো বাসায় আসে। হুম,
আমাদের বাসায় আছে, বাট আজকে না। আজকে কোনো আইসক্রিম দেবো না, কিন্তু কালকে।
বা কালকে কালকে
ইয়োহান্নেস আজকে কোনো আইসক্রিম নেই। ওকে,
পড়ে যাবে, ওর পানিটা ঠিক করে দিবে।
সব আইস থাকবে। তারপর কি করবে মেয়েটা?
বুড়ি নাদিয়ার গল্প শুনতে শুনতে বাসায় এসে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ রাতের প্রিপারেশন নিতে হবে। আজকে ভাবিকে শিখিয়েছিলাম ইলিশ মাছের দো পেঁয়াজি কিভাবে করতে হয়, রান্না করলাম সাথে গরুর মাংস। আর আমার জন্য সবচেয়ে বড় পাওয়া ছিল ভাইয়া ভাবি এই ইলিশ মাছটা নিয়ে এসেছিল Bangladesh থেকে। আর এই তো মাংস টাংস রেডি।
আমরা খাই আগে, ডিনার করি। আজকে ডিনারে ইলিশ মাছ, গরুর মাংস, ডাল, সালাদ।
ওকে।
প্যাট্রিক আমাদের দেখা দেখি হাত দিয়ে খাচ্ছে,
He's throwing it and then he's just like.
Hmm.
I want so many, many bones.
ভাবিও হাত দিয়ে খাচ্ছে।
I hate bones.
সবাই হাত দিয়ে আজকে।
তো এই ছিল আমাদের আজকের ভ্লগ। অনেক অনেক মজা করলো, ভাইয়া ভাবির সঙ্গে অনেক সুন্দর সময় কাটালাম। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভ্লগে। বাই।